এই যে কত সুন্দর হয়েছে,
কত সহজ।
সহজ শর্টকাটে। এই যে একটা হয়ে গেল মিনি সিঙ্গারা, একদম ছোট ছোট সিঙ্গারা, পুচকে পুচকে, আর একেবারে মুচমুচে খাস্তা সিঙ্গারা হয়েছে। এই যে দেখেন, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে মিনি সিঙ্গারা বানিয়ে দেখাবো, আর মাত্র পাঁচ মিনিটে একসঙ্গে আটটা সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। যারা সিঙ্গারা ভাঁজ দিতে পারেন না তারা আজকে রেসিপি দেখে খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। একবার বাড়িতে বানিয়ে খেলে পরে বাজার থেকে আর কিনে খাবেন না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিনি সিঙ্গারাটা বানাচ্ছি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নেবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও করে নিতে পারেন। আমি এদিকে ময়দাটা মেখে নেবো, তুমি এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদাটা কেটে নাও। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে, আর এখানে আমি এক চামচ ঘি নিয়েছি আর এক চামচ সাদা তেল নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। আমি ময়দাতে ঘি আর তেল দুটোই দিয়েছি, আপনারা চাইলে শুধু তেল দিয়ে অথবা শুধু ঘি দিয়েও করে নিতে পারেন, তবে ঘি দিয়ে করলে পরে বেশি ভালো লাগবে খেতে, একদম মুচমুচে খাস্তা হবে। তেলটা আমি ময়দার সঙ্গে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি, আর এইভাবে মুট করে দেখে নিতে হবে। এইরকম মুটটা যদি ঠিকঠাক বাঁধে তাহলে পরে জানবেন তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানিতে ময়দাটা মেখে নিচ্ছি, আর এই ডোটা একটু শক্ত করে মাখতে হবে। আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নাও, হ্যাঁ বাটবে না, বাটলে বেশি ভালো লাগবে না, একটু থেতো থেতো হবে তাহলে বেশি ভালো লাগবে।
আদা লঙ্কাটা এইভাবে থেতো করে নেবেন।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। এই দেখেন এরকম একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি সিঙ্গারার জন্য পুরটা বানিয়ে নেব। সিঙ্গারার জন্য পুরটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এটা ভেজে নিব। আর সিঙ্গারাতে একটু বাদাম দিলে পরে খেতে ভালো লাগে। সিঙ্গারা পুরের জন্য এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে মাম্পি খোসাটা ছাড়িয়ে দিবে। ছাড়ো, বাদামটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
বাদামটা খোসাটা ছাড়িয়ে এটাকে আধ ভাঙা করে নিতে হবে। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটুখানি গোটা ধনে দিয়ে দিচ্ছি, এটা দেওয়ার কারণে খেতে ভালো লাগবে। আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে।
আলুটা ভেঙে দাও।
নিয়ে নেবো।
হ্যাঁ, কি সুন্দর সেন্ট উঠছে দেখো।
হুম,
এখানে আমি কিছু ফ্রোজেন মটন নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। অল্প একটু পানি দিচ্ছি তো মশলাটা পুড়ে না যায়। হুম হুম হ্যাঁ,
এটা আমরা আছে।
মশলাটাকে ভালো করে কষে নিয়েছি মটরশুঁটি দিয়ে। ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়েছি গরম মশলা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে আপনার লবণ আর ঝালটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। আর সিঙ্গারা আলুটা একটু গোটা গোটা এরকম থাকলে ভালো লাগে। এইভাবে মানে সবকিছু দিয়ে আলুটাকে ভালো করে নিয়ে নিতে হবে কিছুক্ষণ। আর ভেজে রাখা বাদামটাকে এইভাবে ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো। সিঙ্গারা আলুর পুরটা যা চটকালো করলাম, দারুণ লাগবে খেতে।
হুম,
একটা জায়গা সব তিন চারটা খেয়ে নেবে।
সিঙ্গারা বানাতেই হবে না, আলুগুলো ছেলেন খেয়ে নেবে।
এই আলুটা দিয়ে চপ সুন্দর হবে করা, এটা দিয়ে আলুর চপ হবে, ব্রেড চপ করে নিতে পারবেন, সবকিছু আলু কচুরি করা হবে, একটা এতেই মানে সবকিছু করা হবে।
হ্যাঁ।
আলুর পুরটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। পুর ডোটাকে এবার আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবার বড় করে একটা রুটি বেলে নেব।
বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা দেখেন খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, এরকম করে করে নিয়েছি। রুটিটাকে এবার আমি আটটা ভাগে ভাগ করে নিব। রুটিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, আটটা ভাগ করে নিয়েছি। এই যে এবার আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা কম বেশি করে নিতে পারে। এবার সিঙ্গারাটা ভাঁজটা দিয়ে দেবো। প্রথমে চারিদিকে পানিটা লাগিয়ে নিব। এই যে প্রথমে এই সাইড থেকে ধরে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এই যে ভালো করে টিপে টিপে লাগিয়ে দিতে হবে। যে এই কোনাটা ধরে এইভাবে বসিয়ে দেবো, আর এইটাকে এইভাবে করে নেব। খুবই শর্টকাট,
কত সহজ,
সহজ শর্টকাটে। এই যে একটা হয়ে গেল মিনি সিঙ্গারা।
দোকান থেকে কিনে আনতে ভাবতাম যে পারবো না মনে হয়, এখন দেখছি তো মনে হচ্ছে এখনই বানিয়ে হতে পারবো
কালকে বানিয়ে খাইয়ে দেবো তোমার মাথা।
আমাদের বাড়িতে।
সব সিঙ্গারাগুলো আমি রেডি করে নিয়েছি। মিনি সিঙ্গারা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার সিঙ্গারা ভাজবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নেব। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। আর যখনই সিঙ্গারা ভাজবেন তেলটাকে হালকা করে গরম করবেন, তাহলে পরে একদম মুচমুচে হবে। আর ছোট সিঙ্গারার একটা সুবিধা হচ্ছে অল্প তেলে এবং ডুবে থাকবে, ভালো হবে ভাজা।
একসাথে অনেকগুলো দেওয়া হচ্ছে ছোট ছোট সিঙ্গারা।
হুম
মেহেকও বানাতে পারে ছোট ছোট সিঙ্গারা। আর সিঙ্গারাগুলোকে এখন নাড়বো না, একটু যখন হয়ে যাবে তখন এগুলোকে নাড়বো। সিঙ্গারাগুলো এক পিঠ মানে শক্ত হয়ে গেছে, আর উল্টে দেবো। দেখতে দারুণ লাগছে ছোট ছোট, হ্যাঁ
হুম হুম
মিনি সিঙ্গারা টপাটপ মুখে ভরে খাওয়া হবে।
হুম।
সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আর এই এইরকম কালার করে ভেজে নিতে হবে। আর একেবারে মুচমুচে হয়ে গেছে। এবার তেল থেকে উঠিয়ে নিব।
দেখতে খুব সুন্দর।
সিঙ্গারা মানে হচ্ছে লোভনীয় নাকি?
হুম,
সিঙ্গারা চপ
বৃষ্টি হবে আর খেতে দারুণ লাগবে।
কেন যাবে এটা?
বাড়িতে পড়ে খাবা,
কেন যাবে তো?
তুমি নিয়ে চলে যাবা।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
সব সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো আমরা খেতে বসে গেছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে দেখেন সিঙ্গারাগুলা কত সুন্দর হয়েছে, একদম ছোট ছোট সিঙ্গারা, পুচকি পুচকি, আর একেবারে মুচমুচে খাস্তা সিঙ্গারা হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে কত সুন্দর হয়েছে।
বোম্বাস্ট।
খেতে খেতে মুখ গেলে যাবে।
দারুণ হয়েছে,
আর এই সন্ধ্যা সময়তে পিছন থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, যে আরো বেশি ভালো লাগছে।
আরো বেশি ভালো লাগছে।
সিঙ্গারাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সহজে একসঙ্গে আটটা সিঙ্গারা বানানো গেল। আর আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি বানানো। আশা করছি আজকের এই সিঙ্গারা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা খেতে পুরো বাজারের মতো হয়েছে। গলায় লাগবে।
দারুণ হয়েছে আলু।
এটা খেতে হেভি লেগেছে।
হুম
এটা হেভি, এটা হেভি লেগেছে।
কেমন হয়েছে? হেভি হয়েছে, দারুণ হয়েছে।
হুম।
হুম।